Hello guys, welcome to my channel Nejamgaming। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে জানাবো eFootball 2025 update game play version 4.30, যা আপনাদের কেউ আগে বলেনি। আজকে আমি আপনাদের বলবো কিভাবে এগুলো আপডেট আসবে, কেমনভাবে আপডেট আসবে না, সবগুলো আজকে নিয়ে আপনাদের ধারণা দিব। যা আজকে থেকে আপনাদের ভালো গেম প্লে প্লে করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করতে পারবেন, মাস্টার লিগ খেলতে পারবেন। ভালো এই আপডেট চলে আসবে, ভালো আপডেট। আজকে জানাবো eFootball 2025 epic সম্পর্কে, যা আগে 100 Coin দিয়ে আপনারা কীভাবে ভালো প্লেয়ার পাবেন, 100 Coin দিয়ে কীভাবে ভালো একটা প্লেয়ার নেবেন, প্লেয়ারটা নিয়ে কীভাবে স্কিল ডেভেলপ করবেন, স্কিল বড় স্কিল আপ কি আছে, বড় স্কিল আপ একটা প্লেয়ার আছে, সেটা কিভাবে নেবেন, কিভাবে আসবে বড় স্কিল আপ প্লেয়ার, যা আপনাদের অ্যাটাকিং মোডে দিয়ে গোল করতে পারবেন, ডিফেন্সে দিয়ে পারবেন, যা মিডফিল্ডার হিসেবে রাখতে পারবেন, তারপর আপনারা সিবি হিসাবে রাখতে পারবেন, সব জায়গায় কিন্তু এই প্লেয়ারটা রাখতে পারবেন। কীভাবে 100 Coin দিয়ে ভালো প্লেয়ার নেবেন তা আপনারা এই আশা নিয়ে ভুগতেছেন, কোনটা নিয়ে কোনটা নিব, কোনটা দিয়ে কোনটা নিব, কিন্তু আর হতাশা নেই, হতাশা দূর করতে পারবেন এই আমার ভিডিওটা দেখে। ভালো একটা প্লেয়ার not coming কন্টাক্টে গিয়ে দেখতে পারবেন ভালো একটা প্লেয়ার কীভাবে দিয়ে আপনাদের 100 Coin দিয়ে। 100 Coin হচ্ছে কিছু বড় ব্যাপার না, 100 Coin এমনিই এমনিই এনাদার ভিডিওতে কী হয়ে যায়, চলে যায়, লস হয়ে যায় 100 Coin সবার মধ্যে, আমার না আপনার না, সবার মধ্যে সারা বিশ্ব ওয়ার্ল্ডে 100 কয়েনটা কি লস হয়ে যায়, একটা ভালো প্লেয়ার নিতে পারেন না। আজকে জানাবো কিভাবে একটা ভালো প্লেয়ার নিতে পারবেন এই 100 কয়েনের ভিতর। 100 কয়েনের ভিতর এই প্লেয়ারটা নিতে হলে আপনাদের কন্ট্যাক্টে যাবেন, কন্ট্যাক্টে গিয়ে স্পেশাল প্লেয়ার লিস্টে যাবেন, স্পেশাল প্লেয়ার লিস্টে গিয়ে সাইন ইন করবেন। এই সাইন ইন করার জন্য আপনাদের অটোমেটিক কিছু ভাবনায় চিন্তায় ফেলে দেয়। কীভাবে চিন্তা ফেলে দেয়? চিন্তায়, এই চিন্তার মধ্যে আপনাদের স্প্যানিশ লা লিগার গাইডলাইন্স হিসাবে কি মানতে হবে, কিছু নিয়ম না মানলে আপনাদের বড় ধোঁকা খেতে হবে। আজকে না জানাবো ফটো ইপিক। ফটো ইপিকগুলো আপনাদের উইথ ওয়ার্ল্ড উইক জানুয়ারি 9 তারিখ 2025। ভালো ভালো প্লেয়ার আছে দেখেন, 99, 97, 96, 92, এই সবগুলো রেটিং পয়েন্টের ভালো প্লেয়ার। আজকে জানাবো 100 Coin ফ্রি কয়েন, 100 কয়েনগুলো খরচ করতে পারবেন। 100 Coin খরচ করে আপনারা এই প্লেয়ারটা নিতে পারবেন, তাহলে নিয়ে নেন। 100 Coin খরচ করতেছি আমিও, আপনারও একটা ভালো প্লেয়ার নেওয়ার জন্য 100 Coin একটা খরচ করেন। ইকোনমি আমাদের কি প্লেয়ার দিয়ে দেখি, ইকোনমি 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 একটা ভালো প্লেয়ার দে ভাই, একটা ভালো প্লেয়ার দিবি কিনা বল, দিবি কিনা বল।
ইকোনমি ভালোবাসা দিবি কিনা বল। ইকোনমি লা লিগা 1 থেকে আমার একটা প্লেয়ার দিছে, যা রেটিং পয়েন্ট হচ্ছে 92, 92 CB photo Emir Masul ভালো একটা প্লেয়ার লিগ 1 থেকে আমাকে দিছে। লিগ ওয়ানের প্লেয়ারগুলো অনেক ভালো। দেখছেন, 100 কয়েন খরচ করা মোটে ব্যাপার নয়, 100 কয়েন খরচ করতে পারবেন আপনারা। 900 কয়েন খরচ করা কিছু ব্যাপার না, আপনারা 900 কয়েনও খরচ করতে পারবেন। কিন্তু ভালো একটা প্লেয়ার নিতে গেলে আপনাদের কিছু কিছু কি করতে হবে, মনোভাব প্রকাশ করতে হবে। মনোভাব প্রকাশ করার জন্য আপনাদের আমার কমেন্ট বক্সে গিয়ে করতে হবে, কমেন্ট বক্সে জানাতে হবে কী কী নিয়ে ভিডিও করতে হবে, আপনারা কী কী নিয়ে জানেন না কিছু। আপনারা যদি কিছু নিয়ে কিছু না বলেন, আমি কিভাবে ভিডিওগুলো আপনাদের সাথে সাজেস্ট করব, সাজেস্ট করে আপনাদের কীভাবে মাঝে নিয়ে আসবো এই ভিডিওগুলো। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব না করলে, আপনারা কমেন্ট না করলে ইকোনমি ইস্যু দিছে আমাকে, ইকোনমি ইস্যু দিলে আমাকে কমেন্ট করতে হবে না, লাইক করতে হবে না, সাবস্ক্রাইব করতে হবে না। এগুলো যদি না জানেন আপনারা, তো কীভাবে মানুষকে সাপোর্ট করবেন? সাপোর্ট করার জন্য আপনাদেরকে 100 কয়েন খরচ করে এই।